কফির মগটা নিয়ে রোহান ভাইয়ের রুমে ঢুকতেই রোহান ভাইয়া বলল, দরজাটা লাগিয়ে আমার কাছে আয়। কেন রোহান ভাইয়া, দরজা কেন লাগাতে হবে? কারণ তোকে চুমু খাবো, আদর করব, তাড়াতাড়ি এদিকে আয়। হতবাক হয়ে যায় অনামিকা। সে কোনো কিছু না ভেবে কফির মগটা কোনরকম খাটের উপর রেখে এক প্রকার দোল লাগায়। সে রুম থেকে বেরিয়ে যাবে, তখনই রোহান উঠে দরজার সামনে গিয়ে অনামিকার পথ আটকায়। অনামিকার বিস্ময় মিশ্রিত দৃষ্টিতে এক পলক তাকিয়ে ভেতর থেকে দরজা আটকে দিল রোহান। খুব ভয় পেয়ে গেল অনামিকা। চোখের পলক স্থির হয়ে গেল, হৃদস্পন্দন মিস হয়ে গেল কয়েকটা। শুকনো ঢোক গিলে কয়েক পা পিছিয়ে বারান্দার দরজার দেওয়াল ঘেঁষে দাঁড়ায় অনামিকা। সত্যি কি রোহান চুমু খাবে নাকি? রোহান ধীর গতিতে অনামিকার দিকে এগোতে লাগলো। অনামিকা তো দেওয়াল ভেদ করে বেরিয়ে যেতে পারলেই বাঁচে। নিঃশ্বাস আটকে দম মেরে দাঁড়িয়ে আছে সে। মুখ থেকে কোনো কথা বের হচ্ছে না। শরীর ক্রমাগত কাঁপছে, মস্তিষ্ক শূন্য শূন্য লাগছে, দম বন্ধ হয়ে আসছে। এই বুঝি টপাস করে উপরে চলে যাবে সে। রোহান ভাই যা বলতে যাবে ঠিক তখনই অনামিকার ঠোঁটে আঙ্গুল চেপে আটকে দেয় রোহান। চুপসে গেল অনামিকা। হাত পা কাঁপতে শুরু করে দিয়েছে ইতিমধ্যে। কাঁপুনিটা আরো বেড়ে গেল কয়েক গুণ। যখন রোহান এক হাতে অনামিকার দুহাত আঁকড়ে উপর করে দেওয়ালে চেপে ধরল, এবার হৃদস্পন্দন থেমে যাবার জোগাড় হয়েছে ওর। চোখ খিচে বন্ধ করে রেখেও দম আটকে আসছে তার। লুটিয়ে পড়তে চাচ্ছে সমস্ত শরীর, ঘোলা ঘোলা লাগছে মস্তিষ্ক। সেখান থেকে এক টান মেরে খাটের দিকে নিয়ে আসে অনামিকাকে। খাটে ধাক্কা দিয়ে বসিয়ে দিয়ে রোহান পাশে বসে বলল, পালাচ্ছিলি কোথায় শুনি? বড্ড অবাধ্য হয়েছিস তুই, খুব সাহস হয়ে গেছে তাই না? আমার অনুমতি না নিয়ে ঘর থেকে বেরিয়ে যাচ্ছিলি, এত সাহস কই থেকে আসে তোর? অনামিকা না চাইতেও চোখ দুটি পিটপিট করে খুলে তাকালো রোহানের দিকে। চোখে চোখ পড়তেই থমকে গেল সে। রোহানের চোখে মুখে স্পষ্ট রাগের ধাঁচ। কিছু বলতে নিয়েও আটকে গেল গলাতে। গলা পাকিয়ে গেল সব কথা। রোহান ঠোঁটে আঙ্গুল ছুঁয়ে দিয়ে সেই হাত রাখলো অনামিকার কোমরে। শক্ত হাতের স্পর্শে কেঁপে উঠল অনামিকা। হাতের স্পর্শ ধীরে ধীরে কঠিন হতে লাগলো। রাগান্বিত স্বরে রোহান বলল, বেশি বেড়ে গেছিস, তোর কানে যায় না? কাছে ডাকলাম এলি না কেন? ছাড়ুন, কেউ এসে পড়বে। তোর মতো গাধী এই পৃথিবী শুদ্ধ একটাও দেখিনি। চোখের সামনে দরজা লাগিয়ে দিলাম, দেখতে পাসনি? কানের সাথে চোখটাও খেয়ে বসে আছিস তাই না? আর ভুলে যাচ্ছিস কেন? তোর উপর সব রকমের অধিকার আছে আমার। বাসায় যাবো আমি রোহান ভাই, থাপড়িয়ে গাল লাল করে দেবো বেয়াদব মেয়ে। আমাকে টেনশনে ফেলে খুব শান্তি পাস তাই না? কাল রাতে ফোন ধরছিলি না কেন শুনি? মাঝরাতে বাসার কাউকে ফোনও দিতে পারছিলাম না। রাতেই বেরিয়ে পড়েছি ঢাকা থেকে। মেরে তোর হাড়গোড় আজ সবগুলো গুঁড়ো করে দেবো আমি। আম্মুকে দিয়ে ডেকে এনেছি তোকে ছেড়ে দেওয়ার জন্য, এত সহজে ছাড়া পাবি নাকি? বল, ফোন ধরছিলি না কেন? রোহান ঢাকা থেকে এতটা রাস্তা ড্রাইভিং করে এসেছে। অনুতপ্ত হলো অনামিকা। ছলো ছলো চোখে রোহানের দিকে তাকালো, কিন্তু পর মুহূর্তেই মস্তিষ্কে ঠেকলো রোহানের বলা শেষ কথাটা। ফুপিকে দিয়ে ডেকে পাঠিয়েছে মানে? তার মানে সবকিছু রোহান ভাই ইচ্ছাকৃতভাবে অনামিকা, মা তুই একটু তাড়াতাড়ি চলে আয় তো আমাদের বাসায়, খুব দরকার তোকে। কেন ফুপি, কি হয়েছে? সব ঠিকঠাক আছে তো? পরে বলছি, তুই একটু তাড়াতাড়ি আয়, বাড়িতে কাউকে জানানোর প্রয়োজন নেই এখন, আমি পরে বলে দিব সবাইকে, একটু জলদি আয়। ঠিক আছে ফুপি। ফুপি কল রেখে দেয়। অনামিকা যে কাপড় পরেছিল সেই কাপড় পরে বের হয়ে যায় বাসা থেকে। অনামিকা ফুপির বাসায় পৌঁছে অবাক হলো। সে দেখছে তার ফুপু নিশ্চিন্তে টেবিলে খাবার সাজাচ্ছেন। দ্রুত পায়ে ফুপির পাশে এসে দাঁড়ালো সে। চিন্তিত গলায় বলল, ফুপি ঠিক আছো তুমি? কি হয়েছে বলো তো? কেন, তোকে কি ডাকতে পারি না আমি? অনামিকা নিজের হাত ঘড়ির দিকে তাকালো। সবে সকাল ৯টা বাজে, কিন্তু এত সকাল সকাল? তুমি তো বললে খুব দরকারি। অনামিকা, তোকে কি আমি ডাকতে পারি না? তোর ফুপুর কি এতটুকু অধিকার নেই? কথায় কথায় ইমোশনাল ব্ল্যাকমেল করছেন ফুপু, এছাড়া তো উপায় নেই। কাল থেকে তার একমাত্র ছেলে পাগলামি শুরু করে দিয়েছে। অনামিকা অনামিকা করে একাকার অবস্থা। অনামিকা ওর ফুপুর কথার ভিত্তিতে কি বলবে খুঁজে পেল না, তাই চুপচাপ দাঁড়িয়ে থাকলো। ফুপু একটা কফির মগ অনামিকার হাতে দিয়ে বলল, রোহানকে কফিটা দিয়ায় তো মা। অনামিকা চমকে ওঠে রোহানের কথা শুনে। ফুপি, রোহান ভাইয়া তো ঢাকা গিয়েছিলেন, কবে আসলেন রোহান ভাইয়া? উনি তো পরশুই গেলেন ঢাকা, এই তো একটু আগে আসলো। তুই গিয়ে একটু কফিটা দিয়ায়, হাতে অনেক কাজ আমার। রোহানের মাথাটাও ধরেছে নাকি, একটু তাড়াতাড়ি যা। অনামিকা আর কিছু বলতে না পেরে কফির মগ নিয়ে সেখান থেকে চলে যায়। কি হলো, ফোন ধরছিলি না কেন বল? রোহানের ধমকে ভাবনা থেকে বেরিয়ে এলো অনামিকা। সব কাজিনদের মধ্যেই রোহানকেই সব থেকে বেশি ভয় পায় সে। অনামিকার একমাত্র ফুপির ছোট ছেলে রোহান। তোকে ঠাটিয়ে চড় না বসালে তুই বলবি না, তাই না? অনামিকা আমতা আমতা করে বলল, ঘুমিয়ে পড়েছিলাম। তুই সত্যি কথা বলবি নাকি আমি তোকে চুমু খাবো বল? অনামিকার চোখ বেরিয়ে আসার উপক্রম। রোহান ইদানিং এমন অদ্ভুত আচরণ করে, কথায় কথায় লজ্জায় রাঙিয়ে দেয়। রোহানের কথার পরিপ্রেক্ষিতে কোনো উত্তরের দিশা খুঁজে পেল না সে। সে বসা থেকে হুট করে উঠে যায়, এক পাশ হয়ে দাঁড়িয়ে আছে সে। রোহান উঠে পাশে দাঁড়িয়ে বলল, বলবি না তাই তো? ঠিক আছে। কথাটা বলেই আস্তে ধীরে অনামিকার ঠোঁটের দিকে এগিয়ে আসতে লাগলো রোহান। ধক করে উঠল অনামিকার বুক, হাত পা অসাড় হয়ে আসতে লাগলো। আবারও একটা শুকনো ঢোক গিলল সে। রোহান কাছে আসলেই এমন হয় ওর হৃদস্পন্দন বেড়ে যায়, কাঁপাকাঁপি শুরু হয়ে যায়, নিঃশ্বাস আটকে আসে বারংবার। এই মুহূর্তে শরীর ছেড়ে দিতে ইচ্ছা করছে অনামিকার। অতিরিক্ত ভয়ে কম্পিত ঠোঁট যুগল নাড়িয়ে ওয়াইস কণ্ঠে বলল, দূরে সরুন প্লিজ, আমায় যেতে দিন। রোহানের মধ্যে কোনো ভাবাবেগ হল না। দুজনের অধরের দূরত্ব ছুঁই ছুঁই প্রায়। হঠাৎ ফুপিয়ে কেঁদে উঠল অনামিকা। কান্নার ধ্বনি কান পর্যন্ত যেতেই নেশাতুর রোহান থমকে গেল। চোখ তুলে দেখল অনামিকা কাঁদছে। হঠাৎই দিশেহারা হয়ে উঠল রোহান। অনামিকা খুব শক্ত একটা মেয়ে, সে তো এত সহজে কাঁদে না। কি হলো হঠাৎ, ভয় পেয়েছে? অনামিকা দুগালে হাত রেখে দুর্বোধ্য কণ্ঠে বলল, অনামিকা কি হয়েছে, কাঁদছো কেন তুমি? আরে আমি তো মজা করছিলাম। এই অনু, বলো না কি হয়েছে, ভয় পেয়েছ?
রোহানের গাল আঁকড়ে ধরা দুহাতের উপর হাত রাখলো অনামিকা। প্রিয় মানুষের আহ্লাদি কথায় অভিযোগ আকাশ ছুঁয়ে গেল, কান্নার বেগ বেড়ে গেল। এবার সে হাউমাউ করে কাঁদতে লাগলো। রোহান পড়েছে অকুল সাগরে। মেয়েটাকে বেশি ভয় দেখিয়ে ফেলেছে মনে হয়। এই অনুশোনা, সরি, আর কখনো এভাবে বকবো না, সরি, প্লিজ কাঁদে না। কান্নারত অনামিকা অনুতপ্ত হলো বেশ। অকারণে নিজেকে দোষারোপ করছে রোহান। কান্নার বেগের কারণে আসল ঘটনাও বলতে পারছে না সে। কয়েকদিন আগে কি হয়েছে অনুশোনা? কেউ কিছু বলেছে? মামুনি বকা দিয়েছে? কাল ছাদে আড্ডা দিতে গিয়েছিলাম, নামার সময় রাকিব আমার ওন্না। মুহূর্তেই অপ্রতিরোধ্য রাগ জুড়ে বসল রোহানের মাথায়। হাতের মুঠটা শক্ত করল সে। অতিরিক্ত রাগে কিছুক্ষণই ফর্সা মুখটা লালবরণ ধারণ করল। এক মুহূর্ত না দাঁড়িয়ে বের হয়ে গেল রুম থেকে। ছাদে গিয়ে দেখে রাকিব তার বন্ধুকে নিয়ে সেখানে গল্প করছে। রোহান সোজা গিয়ে রাকিবের কলার ধরে ঠাস ঠাস থাপ্পড় দিয়ে বলল, মেয়েদের ডিস্টার্ব করিস ভালো কথা, কিন্তু সেটা মানুষ দেখে, মানুষটি কারো প্রিয়জন বা কলিজার টুকরো কিনা সেটা জানার পর। ভবিষ্যতে এমন কিছু শুনলে মনে করবি এই দুনিয়ার আলো দেখার স্বাদ ফুরিয়ে গেছে। জাস্ট কথাটা মনে রাখিস। রাকিব কিছু বুঝে ওঠার আগেই রোহান সেখান থেকে চলে আসবে। আবার ফিরে বলল, আর এই ছাদে পরের বার যাতে না দেখি। জি ভাইয়া, আর এমন হবে না। রোহান সেখান থেকে চলে আসে। রোহান, বাবা মা আর অনামিকা সোফায় বসে আছে। রোহান সোজা অনামিকার পাশে বসে বলল, মা বাবা, এত বাঁকা কথা বুঝি না, তোমরা মানো আর না মানো, আমি আজকে অনামিকাকে বিয়ে করতে চাই। কথাটি শুনে সবাই হতবাক। বাবা বলল, হঠাৎ কেমনে কি? একটা প্রস্তুতির ব্যাপার স্যাপারও তো আছে বাবা। মা বলল, অনামিকার বাবা মায়ের সাথেও তো কথা বলতে হবে। তো কথা বলো, তারা মানলেও বিয়ে হবে আর না মানলেও হবে। অনামিকা, মা তুই কি এ সম্বন্ধে রাজি? অনামিকা মাথা নিচু করে হাসুচক জবাব দেয়। মা বলল, তাহলে আগে বিয়ে, তারপর যা হবার হবে। আমার ছেলের চাওয়া পাওয়াটা আগে। অনামিকার হাত রোহানের হাত এক করে দেয়। আর ভালোবাসার জয় দেখিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, কে কি বলবে, পরে কি হবে সেসব চিন্তা বাদ দিয়ে আগে প্রিয় মানুষটিকে নিজের করে নিন, তা না হলে পরে কিন্তু আফসোস করতে হবে। জয় হোক ভালোবাসার। গল্পটির ভাবনায় হাসেম রাজু, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী ও প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।